হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে কোনো ডেলি ভ্লগ না, আজকে একটা সাজুগুজু করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, মানে ছোট্ট করে একটা মেকআপ ভিডিও। দেখো, আমি তো নিজে সেভাবে একটা মেকআপ করি না, আর আমার মনে হয় আমাকে মেকআপ করলে ভালো লাগে না। একদম মানে নর্মাল একটুখানি জাস্ট হালকা লিপস্টিক, একটা টিপ, একটু সিঁদুর, মানে এই সবে আর কি মোটামুটি টুকটাকে আমার চলে যায়। তারপরেও আজকে ছিল আমার লাইভ করার জন্য, মানে কি একটু সাজগুজ তো করতেই হবে, বুঝতেই পারো, নিজেকে একটু ফিটফাট করে তারপরে আসতে হবে। তো যাই হোক, জাস্ট অল্প করে একটু ফাউন্ডেশন নিলাম, মুখটাকে ভালো করে আগে ক্লিন করে নিয়েছি, মানে ক্লিনিং, টোনিং, ময়েশ্চারাইজিং সেটাই এখন হয়ে গেছে আগে। তারপরে এবার একটুখানি হালকা অল্প জাস্ট একটু ফাউন্ডেশন লাগিয়ে নিলাম, অল্প করে একদম জাস্ট ফাউন্ডেশন লাগিয়ে ওটাকে ভালো করে মুখের সাথে ব্লেন্ড করে এবার এটাকে পাউডার দিয়ে সেট করছি, ব্যাস। মানে যতটা শর্টে করা যায় নিজের ক্ষেত্রে, বুঝতেই পারছো, কারণ টাইম খুব শর্ট, লাইভের টাইম তাড়াতাড়ি মানে দেখতে দেখতে টাইম দৌড়ায়। সারাদিন কাজ করার পরে এই 7টার সময় লাইভের টাইম দিলে না, আর তাড়াতাড়ি করে মানে কি সাজুগুজু করতে হয়, মানে সেভাবে পারি না। আর আজকে ছিল শাড়ির লাইভ, তো ভাবলাম একটু সাজুগুজু করি যতটা পারি, যতটা যা হয়। তো এই আর কি, সময় নিয়ে না সাজলে হয় না, 10 মিনিট 15 মিনিটে কী আর সাজবো বলো। তারপরেও যাই হোক, আইব্রো প্যালেট থেকে আইব্রোটা কমপ্লিট করলাম। তারপরে এদিকে দেখো জাস্ট কোনো রকমে জাস্ট দুটো কালার এভাবে মিক্স করছি, মানে আই শ্যাডোটা কমপ্লিট করছি। তো এই চোখে এই চোখে দু চোখেই দিয়ে দিলাম একটা ওই হালকা একটা কালার, মানে একটু পিঙ্ক আর হচ্ছে একটু তোমার কমলা কালার, দুটো একসাথে মিক্স করে, পিঙ্ক নয় একটু লালচে লালচে টাইপের একটা কালার আর হচ্ছে কমলা কালার, দুটো একসাথে মিক্স করে নিয়েছিলাম। তারপরে একটা লাইট পিঙ্ক কালার দিয়েছিলাম অ্যান্ড তারপরে এখানে শিমার অ্যাপ্লাই করে নিলাম, ব্যাস আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার যে পাউডারটা বেকিং মানে ইসে করেছিলাম, সেট করেছিলাম, সেটাকে এবার ঝেড়ে দিচ্ছি কম্প্যাক্ট পাউডার দিয়ে, অল্প করে পাউডার নিয়ে কমপ্লিট হয়ে গেছে। মানে কোনো রকমে জাস্ট যতটা করা যায় এইভাবে সাজুগুজু করে কিন্তু তোমরা বিয়েবাড়ি চলে যেতে পারো। আমি তো বিয়েবাড়ি গেলে এত সাজুগুজু করি না বলতে পারো। এখন যেহেতু নিজে মেকআপ আর্টিস্ট হয়েছি, নিজে মেকআপ শিখেছি, তাই একটু আধটু পারি, বাট আগে তো নিজের মেকআপ নিজে করতেও ভালোবাসতাম না, আর করতামও না সেভাবে। তো দেখো কন্ট্রোল করে নিলাম, এবার জাস্ট হালকা করে একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি, আর কিচ্ছু করার নেই। ও আচ্ছা, আর একটা জিনিস করার আছে, লিপস্টিক পরতে হবে তো, ওটা না পরলে তো একদম মানে কমপ্লিটই নয় ফেসটা, তখন মনে হবে কিছুই সাজুগুজু করিনি। আর একটু মনে হচ্ছিলো যে হ্যাঁ একটু হাইলাইট করে নিই, তারপর একটু হাইলাইট করে নিলাম। আর তার আগে এখানে করে নিচ্ছি আইলাইনার পরে নিচ্ছি অল্প করে, মানে ও যেভাবে আর কি ভালো লাগছিলো আমাকে সেভাবে করে নিলাম। তারপর একটু হাইলাইট করে নিলাম। আর এবার মনে হচ্ছিলো চোখের মানে কাজলটা মনে হচ্ছিলো একটু দরকার, তো অল্প করে একটু কাজল পরলাম। কাজলটাকে এবার ভালো করে একটা ইসে দিয়ে এখন ওই যে একটু কি বলে স্মাচ করে দিচ্ছি কাজলটাকে, যাতে দেখতে ভালো লাগে। আর এবার একটা পিঙ্ক শেড দিয়ে, মানে পিঙ্ক শেড এবার লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। মানে রেড ঠিকই নয়, কিন্তু ভিডিওতে কেন রেড রেড লাগছে বুঝতে পারছি না। এটা ছিল পিঙ্ক কালার একটা। তো প্রথমে লাইনটা ড্র করে নিচ্ছি, দেন আবার ফিল করব। আর এই তো এবার একটু সিঁদুর পরবো, চুলটা মানে বেঁধে নেবো, ব্যাস তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর শাড়িটা কিন্তু আমার কালেকশানে তোমরা পেয়ে যাবে। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 350, সফট জামদানি। এই শাড়িটাও কিন্তু মানে এই শাড়ি, এইরকম শাড়িও কিন্তু আমার আজকের লাইভে ছিল। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা আমার মেইন পেজে, My Simple Lifestyle পেজে পেয়ে যাবে। আর ওখান থেকে তোমরা কালেকশানও দেখতে পারো। প্লাস তোমরা পেজে লাইভে আসি মাঝে মাঝে, ওখানে আপডেট দিয়ে দিই মেইন পেজে। তারপরে ইউটিউবেও লাইভে আসি, সেখান থেকেও তোমরা দেখতে পারো, আমাদের গ্রুপেও জয়েন করতে পারো। তো এবার চুলটাকে দু সাইড থেকে দুটো ক্লিপ দিয়ে নিলাম, আর এবার সিঁদুরটা কমপ্লিট করলাম, ব্যাস। এবার ভাবলাম যে এভাবে একটা এরকম চোকার টাইপের একটা কিছু পরে নিই, তাহলে ভালো লাগবে এই শাড়িটার সাথে। আর ঝোলা কানের পরলাম না, জাস্ট নর্মাল একটা ছোট্ট মতো, মানে এটার সাথে যে কানেরটা ছিল সেই কানেরটাই পরে নিলাম, ব্যাস। আর চুলটাকে এক সাইড করে একটু হালকা করে খোপা করে নিয়েছি, ব্যাস। এই হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এবার ঝটপট করে লাইভে জয়েন করি, তোমরা এইভাবে সাজুগুজু করে রেডি হয়ে নাও। চলো টাটা, আজকের মতো এখানেই। কেমন লাগলো অবশ্যই জানিও, ফলো করে দিও। টাটা।